প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের আট পয়েন্ট তিন অনুশীলনীর যে এগারো নম্বর অঙ্কটা রয়েছে আমরা আজকে এটা সলভ করার চেষ্টা করবো। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এগারোতে আসলে ক খ গ ঘ হ্যাঁ এরকম চারটা অঙ্ক রয়েছে। আমরা প্রথমেই এগারোর ক নম্বরটা সলভ করার চেষ্টা করছি। তো এখানে যেটা বলা ছিল দেখো কট আলফা, এই জায়গাটায় থিটা দেওয়া থাকতে পারে, যে কোনো প্রতীক বা কোণের ইয়ে দেওয়া থাকতে পারে, সমস্যা না। তো এটা সমান দেওয়া আছে দেখো মাইনাস রুট থ্রি। আর এইখানে একটা শর্ত দেওয়া আছে, সেটা হচ্ছে যে থ্রি পাই বাই টু, হ্যাঁ এই আলফার মানটা দেখো এই থ্রি পাই বাই টু চেয়ে বড় হবে আর হচ্ছে টু পাই এর চেয়ে ছোট হবে। তো আমরা এগুলো এগুলোকে যদি দেখো রাফলি ডিগ্রিতে কনভার্ট করি তাহলে পাই মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মানে হচ্ছে থ্রি ইন্টু একশো আশি ভাগ দুই। তো এটা কাটাকাটি করলে হচ্ছে নাইনটি, তার মানে তিন শূন্য শূন্য তিন নং সাতাশ, দুইশো সত্তর ডিগ্রি। আসলে ডিগ্রিতে আনলে জিনিসটা বুঝতে সুবিধা হয়। তাহলে এই আলফার মানটা যেটা হবে এই দুইশো সত্তর ডিগ্রির চেয়ে বড়, আর টু পাই মানে হচ্ছে পাই মানে যেহেতু একশো আশি, তাহলে দুই গুণন একশো আশি মানে হচ্ছে তিনশো ষাট, এই তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট, এই সীমানার মধ্যে থাকবে। এখানে কিন্তু শর্তটা দুই রকম, একটা হচ্ছে ঋণাত্মক হবে, হ্যাঁ এই কট আলফার মানটা মাইনাস হবে ঋণাত্মক, এটা আমাদের অক্ষ এঁকে জিনিসটা বুঝতে হবে চতুর্ভাগ এঁকে। আর তারপরে এই জিনিসটা বুঝতে হবে যে আলফার মানটা দুইশো সত্তর ডিগ্রির চেয়ে বড় আর তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট। তো আমরা দেখো রাফলি যদি একটা এইভাবে চতুর্ভাগ আঁকি, তো এখানে অনেকের ধারণা যে মাইনাস কোণ থাকলে তো আসলে ঘড়ির কাঁটার দিকে ঘোরে, অর্থাৎ এখান থেকে মনে হয় এই দিকে ঘুরবে, এটা আসলে সেই বিষয়টা না। হ্যাঁ যখন আমাদের এই কোণগুলো আমরা আট পয়েন্ট একে যখন করেছিলাম যে সাইন কস ট্যান নেই, সরাসরি শুধুমাত্র একটা কোণ ঋণাত্মক, তখন কিন্তু আমরা হচ্ছে এই যে এই ওএক্স অক্ষ থেকে ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ এই দিকে ঘুরবে, আর যদি ধনাত্মক কোণ হয় তাহলে এইখান থেকে এই দিকে ঘুরবে। কিন্তু এখনকার যে অঙ্কগুলো এটা কিন্তু সেই ধারণাটা করা যাবে না। হ্যাঁ এটা হচ্ছে যে নর্মালি দেখো সরাসরি ওইরকম কোনো কোণ নেই, এটা কট আলফা সমান দেওয়া আছে মাইনাস রুট ওভার থ্রি। তো যাই হোক, এখন আমাদের এই জায়গায় দেখতে হবে যে কট কোথায় কোথায় ঋণাত্মক হয়। তো প্রথম চতুর্ভাগে আমরা জানি যে সবাই প্লাস হয়, ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত সবাই প্লাস। আর এই দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে সাইন আর কোসেক, এই দুটো প্লাস থাকে, সাইন আর কোসেক। তৃতীয় চতুর্ভাগে হচ্ছে ট্যান আর কট ধনাত্মক বা প্লাস হয়, বাকি সবাই মাইনাস। আর চতুর্থ চতুর্ভাগে হচ্ছে কস আর সেক ধনাত্মক বা প্লাস হয়, বাকি সবাই মাইনাস। তাহলে এখানে কটের মানটা যেহেতু মাইনাস ঋণাত্মক আছে, তাহলে কট দেখো এই ঘরে দ্বিতীয় চতুর্ভাগে মাইনাস হয়, হ্যাঁ আরেকটা হচ্ছে এখানে প্লাস হয়, এই চতুর্ভাগে মাইনাস হয়। কিন্তু এই যে বাড়তি একটা শর্ত দেওয়া আছে এখানে দেখো দুইশো সত্তর ডিগ্রির চেয়ে বড়, তিনশো ষাটের চেয়ে ছোট। তাহলে এইটা হচ্ছে নাইনটি, হুম এটা হচ্ছে নাইনটি নাইনটি কত একশো আশি, আর এই এই পর্যন্ত হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি। তাহলে তার চেয়ে যেহেতু বড়, তাহলে বড় হলে এই দিকে চলে যাবে, তার মানে এই চতুর্ভাগে কিন্তু অবস্থান করবে না, যদিও কট কিন্তু এই চতুর্ভাগে ঋণাত্মক অর্থাৎ মাইনাস হয়। তাহলে কোনো অঙ্কে দেখা যাবে যে দুইটা চতুর্ভাগে আসতে পারে, কোনো অঙ্কে তিনটা চারটাও আসতে পারে, হ্যাঁ আবার কোনো অঙ্কে দেখো এই অঙ্কের ক্ষেত্রে একটা চতুর্ভাগে আসছে, সেটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগে, কেননা এই দুইটা শর্তই ফিল আপ করতে হবে, হ্যাঁ সেটাই হবে তার সেই চতুর্ভাগের অবস্থান। তো এখন এই জায়গাটায় আমরা সিম্পলি যেটা করব যে বা কট আলফা এটা আমরা ঠিক রাখছি, আর আমরা যেটা জানি যে cot thirty degree, cot thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। আসলে মাইনাসটা জাস্ট এখানে আমরা সামনে দিয়ে ধরলাম যে মাইনাস নেই, তাহলে সেক্ষেত্রে এখানে রুট থ্রি মানে হচ্ছে কস থার্টি ডিগ্রি, আর cos thirty sorry cot thirty, আর থার্টি ডিগ্রিকে আমরা পাই দিয়ে যদি লিখি তাহলে লিখতে হবে পাই বাই সিক্স, কেননা পাই মানে হচ্ছে একশো আশি ভাগ ছয় করলে থার্টি আসবে। তো এটা ন্যাচারালি দেখো এই জায়গাটা যদি মাইনাস না থাকতো তাহলে কিন্তু কট কট ক্যান্সেল করে দিয়ে আমরা আলফার মানটা বের করে ফেলতে পারতাম। তো এই অঙ্কগুলোতে এটাই সমস্যা যে এখানে একটা মাইনাস থাকে, যার কারণে এটা বর্জন করা যায় না। তো আমরা এখন দেখলাম যে এই কোণটা আসলে চতুর্থ চতুর্ভাগে আছে। তাহলে আমরা দেখো ভালোভাবে যদি বুঝতে চাই যে এই চতুর্থ চতুর্ভাগে আনতে গেলে আমাদের কি করতে হবে, তাহলে প্রথমে দেখো এক নাইনটি, হুম তারপর দুই নাইনটি, তারপর তিন নাইনটি, হ্যাঁ তারপরে আমরা এটা ভাবতে পারি যে three into ninety plus theta, অর্থাৎ একটা সূক্ষ্মকোণ দিলেও তো আসলে চতুর্থ চতুর্ভাগে আসে। কিন্তু আমরা জানি যে n into ninety plus minus থিটার ক্ষেত্রে এন এর যে মানটা থাকে, অর্থাৎ নাইনটির সাথে যেটা সংখ্যা গুণিতক আকারে থাকে, সেটা বিজোড় হলে কিন্তু এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো পরিবর্তন হয়ে যায়। তো আমি এই চতুর্থ চতুর্ভাগে আনতে গেলে আমি কিন্তু থ্রি ইন্টু নাইনটি, যে এক নাইনটি, দুই নাইনটি, তিন ninety, three nine three into ninety বা পাই বাই টু, হ্যাঁ প্লাস থিটা করলেও এখানে আনতে পারি। কিন্তু থ্রি যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে কট পরিবর্তন হয়ে কিন্তু ট্যানে চলে যাবে। হুম তাহলে এইটা যখনই পরিবর্তন হয়ে যাবে, হ্যাঁ তখন কিন্তু আমরা দুই পাশ থেকে, আমার বাম পাশে যেহেতু কট আছে, তাহলে সেই কটকে আমি হচ্ছে যে পরিবর্তন করতে পারবো না। তো এইটা যখন আমি পরিবর্তন করতে পারবো না, হ্যাঁ তখন কিন্তু আমার জিনিসটা সমস্যা দেখা দিবে, আমি আলফার মানটা বের করতে পারবো না। এই জন্য আমাকে এন এর মানটা জোড় রাখতে হবে। সেক্ষেত্রে আমি চতুর্থ চতুর্ভাগে আনবো, হ্যাঁ প্লাস জোড় এন এর মানটা আনবো। সেক্ষেত্রে দেখো এক নাইনটি, দুই নাইনটি, তিন নাইনটি, চার নাইনটি, মানে four into ninety minus theta করলেও কিন্তু আমরা চতুর্থ চতুর্ভাগে আসতে পারবো। তো আমাদের সেই কাজটা এখানে করতে হবে। তো এই অংশটা আমরা ঠিক রাখছি, কট আলফা সমান, এখন দেখো এই চতুর্থ চতুর্ভাগে আনতে গেলে আমি জিনিসটাকে যদি এইভাবে লিখি যে কট, এই যে দেখো এই এইটা হচ্ছে এক পাই অর্থাৎ একশো আশি, আর এইটা হচ্ছে দুই পাই, হুম অর্থাৎ এই দুই পাইকে আমরা এইভাবে বলতে পারি, আমি যদি দেখো পাই বাই টু দিয়ে বলি তাহলে এক এক পাই বাই টু, এটা দুই, এটা তিন, এটা চার, তার মানে four into pi by two. এখানে টু টু কাটাকাটি করলে দেখো টু পাই আসে। তো সেক্ষেত্রে আমি এখানে সরাসরি টু পাই লিখে দিতে পারি অথবা four into pi by two, একই বিষয়। তো টু পাই করে আমি দেখো এই যে এটা হচ্ছে এক পাই আর এইটা হচ্ছে আর এক পাই, তার মানে দুই পাই আর মাইনাস থিটা। তো থিটা মানে হচ্ছে এই যে এখানে পাই বাই সিক্স যেটা আছে এটা হচ্ছে থিটার কাজ করছে। আমরা জাস্ট দেখবো এইটার ভ্যালু আর এটার ভ্যালু একই হয় কিনা। তো এই জায়গাটা আমরা যদি রাফলি দেখি যে n into ninety plus minus theta যদি করতে যাই তাহলে বিষয়টা এরকম যে কট, তাহলে এখানে দেখো এন ইন্টু নাইনটি মানে কত পাই বাই টু, আর এখানে যেহেতু টু পাই আছে তাহলে আমি এখানে একটা ফোর নিতে পারি, মাইনাস হচ্ছে পাই বাই সিক্স। তো এই যে ফোর পাই বাই টু আর এখানে টু পাই, এটা কিন্তু একই জিনিস। হ্যাঁ, তো এটা যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে ওই ফোর পাই দিয়ে লেখো, এটা আরো ভালো হবে, কেননা এখানে আসলে এইটার ভ্যালুটা ঠিক আছে কিনা এটা বোঝার জন্যই, তবে রাফে বুঝে নিলেও এটা জিনিসটা হয়ে যাবে। আমরা এখানে বুঝাই এন এর মানটা দেখো জোর চার আছে, তাহলে এখানে কট পরিবর্তন হবে না, হ্যাঁ কট কটে আসবে। আর চারবার নাইনটি গিয়ে মাইনাস করেছে, তাহলে এক নাইনটি, দুই নাইনটি, তিন নাইনটি, চার নাইনটি মাইনাস, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে। তো এই চতুর্থ চতুর্ভাগে কিন্তু কস আর সেক প্লাস থাকে, বাকি সবাই মাইনাস, তাহলে কট মাইনাস আসবে। আর এইটা উঠে গিয়ে থিটাটা আসে, তাহলে দেখো এটা আর এটা কিন্তু একই জিনিস, এটা লেখা যায়। এখন এই জায়গাটায় আমরা হচ্ছে দুই পাশ থেকে কটটা ক্যান্সেল করে দেবো এই লাইনে দিলে, তাহলে কি হবে আলফা সমান সমান হবে এই জিনিসটা two pi minus pi by six. এবার এইটা আমরা লসাগু করে বিয়োগ করে দেবো, তাহলে এর নিচে একটা ওয়ান ধরো, ওয়ান আর সিক্স এর লসাগু সিক্স, এক দিয়ে এটাকে ভাগ দিলে ছয় বার যাবে, ছয় দিয়ে গুণ করলে ছয় দুগুণে বারো পাই, আর এটা দিয়ে একে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে পাই, তাহলে বারো পাই থেকে এক পাই বিয়োগ দিলে এটা হবে ইলেভেন পাই বাই সিক্স। এটাই হচ্ছে আমাদের এই আলফার মান, হুম এটাই আমাদের অ্যান্সার। কোনো কোনো অঙ্কে আমরা দুটা তিনটা অ্যান্সারও পাবো, এখানে আমাদের একটাই উত্তর। আচ্ছা, এরপর আমরা খ নম্বরটায় আসছি। খ নম্বরে দেওয়া আছে কস আলফা, কস আলফা সমান মাইনাস হাফ, আর এইখানে বাড়তি যেটা শর্ত দেওয়া আছে যে পাই বাই টু, আলফার মানটা হচ্ছে পাই বাই টু এর চেয়ে বড় হবে, আর এইদিকে হচ্ছে থ্রি পাই বাই টু, অর্থাৎ যেটা হচ্ছে দুইশো সত্তর ডিগ্রির চেয়ে ছোট হবে। তো এখানেও আমাদের জিনিসটা দেখতে হবে যে এই কস কোথায় কোথায় ঋণাত্মক হয়। এখানে সবাই যেহেতু প্লাস, এটা বাদ, এইখানে কস কিন্তু ঋণাত্মক হয় যেহেতু এখানে সাইন আর কোসেক প্লাস থাকে। তারপর এই ঘরটা যেহেতু ট্যান আর কটের, তাহলে এখানেও কিন্তু কস ঋণাত্মক হয়, কিন্তু এই জায়গায় প্লাস হয় কস, কস আর সেক প্লাস, তো এই দুটো ঘরে কিন্তু কস হচ্ছে প্লাস। তাহলে এই দুটোর এক ঘরে। এখন এই শর্তটা আমরা দেখব যে এখানে বলা আছে নাইনটির চেয়ে বড়, তাহলে নাইনটি হচ্ছে এতটুক, তার চেয়ে বড়, হ্যাঁ, আর এইদিকে হচ্ছে দুইশো সত্তর ডিগ্রির চেয়ে ছোট।
তাহলে নাইনটির বড় হলেই এই চতুর্ভাগে চলে আসবে এবং এই চতুর্ভাগে কিন্তু কস ঋণাত্মক অর্থাৎ মাইনাস হয়, তার মানে এখানেও থাকতে পারে। হুম, আরেকটা হচ্ছে দুইশো সত্তর ডিগ্রির চেয়ে ছোট, তাহলে দুইশো সত্তর হচ্ছে যে দেখো এটা নাইনটি, নাইনটি একশো আশি, এই এই পর্যন্ত কিন্তু দুইশো সত্তর অর্থাৎ তৃতীয় চতুর্ভাগ। তো তার চেয়ে ছোট মানে নিশ্চয়ই এইদিকে থাকবে, অর্থাৎ দ্বিতীয় অথবা তৃতীয় এই দুই চতুর্ভাগে। এখানে কিন্তু আমাদের দুটো অ্যান্সার হবে, স্পষ্ট বোঝাই যাচ্ছে। তো আমরা এখন এইভাবে লিখব যে আলফা দ্বিতীয় বা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। কিভাবে বুঝলাম? যে কসের মানটা যেহেতু ঋণাত্মক আর এদিকে যে শর্তটা ছিল সেই শর্ত অনুযায়ী আমরা দেখছি এখানে অথবা এখানে দ্বিতীয় বা তৃতীয় চতুর্ভাগে। এখন আমরা একটা একটা করে দেখব যে আলফা কোণটি যদি কি দ্বিতীয় চতুর্ভাগে হয়, দ্বিতীয় চতুর্ভাগে হলে, তো এই দ্বিতীয় চতুর্ভাগে হলে কি হবে, আমরা ওই লাইনটা আগে তুলে নিই যে কস আলফা সমান হচ্ছে মাইনাস হাফ, তাহলে বা কস আলফা সমান আমরা জানি যে কস সিক্সটি ডিগ্রির মান হাফ, সিক্সটি মানে কত পাই বাই থ্রি, তো মাইনাসটা সামনে রেখে এখানে আমরা কস পাই বাই থ্রি দিলাম। তো দেখো এই দ্বিতীয় চতুর্ভাগে আনতে গেলে আমাদের যেটা করতে হবে যে একবার নাইনটি গিয়ে হ্যাঁ তারপর হচ্ছে প্লাস করব। কিন্তু এখানে সমস্যা কি যে যখনই আমি ওয়ান গুণন নাইনটি মানে কত পাই বাই টু আর প্লাস একটা থিটা অর্থাৎ এই পাই বাই থ্রি দেবো, এন এর মান যেহেতু বিজোড় তাহলে এখানে কিন্তু কসটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে কস যখনই পরিবর্তন, এন এর মান বিজোড় হলে পরিবর্তন হয়ে যায়, তোমরা জানো। হ্যাঁ, তো এই পরিবর্তন হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের একটা সমস্যা দেখা দেবে যে এই পাশে যেহেতু কস আছে এটা পরিবর্তন করলে আমরা দুই পাশ থেকে কস ক্যান্সেল করে আলফার মানটা বের করতে পারবো না, যার কারণে এন এর মানটা আমাদের জোড় নিতে হবে। তো আমি এই দ্বিতীয় চতুর্ভাগে দেখো আমি এক নাইনটি দুই নাইনটি অর্থাৎ টু পাই মাইনাস থিটা করলেও কিন্তু এই চতুর্ভাগে আসতে পারি। আর যখনই আমি টু পাই মাইনাস থিটা করব, হ্যাঁ এইখানে কিন্তু আমি যদি এন ইন্টু নাইনটি তৈরি করতে যাই তাহলে দেখো ফোর ইন্টু নাইনটি মানে pi by two minus theta, তো এটা কাটাকাটি করলে টু পাই, এই যে টু পাই হয়, তাহলে এন এর মান জোড় থাকলে এখানে কিন্তু কসের কোনো পরিবর্তন হবে না। আমরা এই সুযোগটা নিয়ে একে দ্বিতীয় চতুর্ভাগে নিয়ে আসবো। সো এইখানে আমাদের থাকলো কস আলফা, আর এই জায়গাটায় আমরা যেটা করব কস হচ্ছে পাই পাই মাইনাস থিটা মানে হচ্ছে এই পাই বাই থ্রি। তো এই পুরো পাই মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এই পর্যন্ত এসে মাইনাস করলে সে কিন্তু দ্বিতীয় চতুর্ভাগে থাকবে। আর এটা আমরা দেখলাম যে এই জায়গাটায় আমি যদি এইভাবে বানাই, দেখো রাফলি দেখাই যে এটা নাইনটির আকারে যদি আমি নিতে চাই তাহলে কি দাঁড়ায় দেখো, এখানে পাই বাই টু নিলাম, তখন বোধহয় একটু ভুল বলেছি, এটা ফোর না, আমি যদি এখানে টু ধরি, দেখো two two into pi by two, তাহলে এইখানে টু টু কাটা গেলে এই যে পাই থাকে, হ্যাঁ মাইনাস পাই বাই থ্রি। তো এটা যদি হয় n into ninety minus theta, তাহলে এন এর মান যেহেতু জোড়, তাহলে এইখানে কসের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ কসই আসবে। আর দুইবার নাইনটি গিয়ে মাইনাস করা মানে এই যে এক নাইনটি দুই নাইনটি মাইনাস, তাহলে এটা দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক প্লাস হয়, বাকি সবাই মাইনাস হয়, তো এটা মাইনাস আসবে, অর্থাৎ এইটার ভ্যালু আর এটার ভ্যালু কিন্তু একই। এই পজিশনে এসে আমরা দুই পাশ থেকে কসটা ক্যান্সেল করে আলফা সমান এটা লিখবো যে pi minus pi by three. এরপর এই জায়গাটা আমরা লসাগু করে বিয়োগ করবো, থ্রি লসাগু, এখানে নিচে এক আছে, এক দিয়ে ভাগ দিলে তিনবার যায়, তিন দিয়ে গুণ করলে থ্রি পাই, থ্রি দিয়ে থ্রিকে ভাগ করলে এক, এক দিয়ে গুণ করলে পাই, তো এটা বিয়োগ করে আমরা পাবো টু পাই বাই থ্রি, এইটা একটা আমাদের আলফার মান টু পাই বাই থ্রি। এবার আমাদের দেখতে হবে তৃতীয় চতুর্ভাগে নিয়ে যাব, তো আলফা কোণটি তৃতীয় চতুর্ভাগে হলে, তো এই তৃতীয় চতুর্ভাগে হলে এটার জন্য আবারও আমরা উপরের ওই লাইনটা তুলে নিয়ে আসবো যে কস আলফা সমান হচ্ছে মাইনাস হাফ, তাহলে বা কস আলফা সমান কস যে সিক্সটি ডিগ্রি ছিল মাইনাস দিয়ে আমরা এখানে কস পাই বাই থ্রিটা নেব। তো তৃতীয় চতুর্ভাগে আনতে গেলে দেখো এখান থেকে এক নাইনটি, দুই নাইনটি, এই তিন নাইনটি মাইনাস করলেও কিন্তু তৃতীয় চতুর্ভাগে আসে, কিন্তু থ্রি ইন্টু নাইনটি করার সাথে সাথে এন এর মান বিজোড় হলে এটা কস পরিবর্তন হয়ে যাবে, তখন আমরা দুই পাশ থেকে কস ক্যান্সেল করতে পারবো না। হ্যাঁ, যার কারণে এন এর মানটা জোড় আনতে গেলে আবার এই চতুর্ভাগে আনতে গেলে আমি কি করব, এক নাইনটি দুই নাইনটি, হ্যাঁ অর্থাৎ পাই, হ্যাঁ প্লাস থিটা করলে আমি এই চতুর্ভাগে আসতে পারবো। যখনই আমি দুই নাইনটি দিয়ে করবো তাহলে এন এর মান দুই হওয়ার কারণে এটা কস পরিবর্তন হবে না, তখন আমি কসটা দুই পাশ থেকে ক্যান্সেল করতে পারবো। তাহলে এই পাশটা আমরা লিখবো কস আলফা সমান, মাইনাসটা আমরা আর দেবো না, এখানে লিখবো কস, এই যে আমি দেখো তৃতীয় চতুর্ভাগে নিচ্ছি, তাহলে এই যে পাই, এটা পুরোটা পাই, অথবা two into pi by two, এই যে একটা পাই বাই টু আর একটা পাই বাই টু, তো আমরা পাই দিয়ে লিখি যে পাই প্লাস থিটা, থিটা মানে হচ্ছে আমাদের এই পাই বাই থ্রি। ওকে, তো এটাকে আমরা রাফলি যদি দেখি যে এন ইন্টু নাইনটি করলে এখানে আমরা দেখো এটা হচ্ছে নাইনটি, আর এই পাই যেহেতু রাখতে হবে তাহলে two into pi by two plus pi by three, তাহলে two into ninety plus theta. এক্ষেত্রে এন এর মানটা যেহেতু জোড় তাহলে কস কসই থাকলো, আর দুইবার নাইনটি গিয়ে প্লাস করেছে অর্থাৎ সে তৃতীয় চতুর্ভাগে আসছে এক দুই, হ্যাঁ প্লাস সামথিং মানে সূক্ষ্মকোণ বা থিটা। তাহলে এইটা আমরা জানি যে ট্যান আর কটের ঘর তারা প্লাস হয়, বাকি সবাই মাইনাস, যার কারণে এইটার ভ্যালু এই যে মাইনাস সহ এটার ভ্যালু আর এটার ভ্যালু একই। এবার আমরা দুই পাশ থেকে কস ক্যান্সেল করে লিখতে পারবো আলফা সমান pi plus pi by three. এবার এখানে নিচে ওয়ান আছে, ওয়ান আর থ্রি লসাগু থ্রি, ওয়ান দিয়ে থ্রিকে ভাগ দিলে থ্রি হয়, তো এই পাইয়ের সাথে গুণ করলে থ্রি পাই, এটা দিয়ে এটাকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে পাই। সো উপরে যোগ করলে আমরা পাবো ফোর পাই বাই থ্রি। তো এই দুটোই হচ্ছে আমাদের অ্যান্সার, যে অতএব আলফা সমান একটা হচ্ছে টু পাই বাই থ্রি আর একটা হচ্ছে আমাদের ফোর পাই বাই থ্রি। এটি ছিল আমাদের খ নম্বর। তো এরপর আমরা আসছি গ নম্বরে। গ, তো গয়ে কি দেওয়া আছে আমরা দেখি। গয়ে আছে সাইন আলফা সমান minus root three by two, আর আরেকটা শর্ত আছে যে পাই বাই টু, আলফার মানটা পাই বাই টু এর চেয়ে বড়, অর্থাৎ নাইনটি ডিগ্রির চেয়ে বড়, আর থ্রি পাই বাই টু এটার মানে হচ্ছে দেখো দুইশো সত্তর ডিগ্রি, কেননা থ্রি ইন্টু পাই মানে একশো আশি ভাগ দুই, তো এটা কাটাকাটি করলে নব্বই, নব্বই গুণন তিন করলে দুইশো সত্তর ডিগ্রি, অর্থাৎ আলফার মানটা নব্বইয়ের চেয়ে বড়, নব্বই ডিগ্রির চেয়ে বড়, দুইশো সত্তর ডিগ্রির চেয়ে ছোট। আবার এদিকে সাইন আলফার মানটা ঋণাত্মক দেওয়া আছে, আমরা তখনই অক্ষরেখা এঁকে দেখবো কি অবস্থা হয়। তো সাইন কোথায় কোথায় ঋণাত্মক হয়, দেখো এই ঘরে ঋণাত্মক হয় আর এই ঘরে, কেননা এখানে যেহেতু সবাই প্লাস তাহলে সাইনও প্লাস, আর এই ঘরটা সাইন আর কোসেক প্লাস থাকে, কিন্তু এই দুই ঘরে যে হয় তারপরে আমাদের এই সীমাটা দেখতে হবে। এখানে বলেছে নাইনটি ডিগ্রির চেয়ে বড়, হ্যাঁ তাহলে এইখানে আসলে এইটুকু হচ্ছে একটা নাইনটি, এটা একটা নাইনটি, তাহলে অবশ্যই এই ঘরটা কি নাইনটি ডিগ্রির চেয়ে বড় আর দুইশো সত্তর ডিগ্রির চেয়ে ছোট। তুমি এই পর্যন্ত আসলে কিন্তু দুইশো সত্তর ডিগ্রি হবে, যেহেতু এটা তিন নাইনটি অর্থাৎ three into pi by two. তো তার চেয়ে যেহেতু ছোট বলেছে তার মানে এই ঘরে থাকবে না, অর্থাৎ এই চতুর্ভাগে সে অবস্থান করবে, হ্যাঁ কেননা এই ঘরে থাকলে কিন্তু দুইশো সত্তর ডিগ্রি হয়ে যাবে। তো এই হলো এটার বিষয়। আর এখানে তো যাবেই না, যেহেতু এটা দুইশো সত্তর ডিগ্রির চেয়ে আসলে বড় কোণটা। তাহলে এখানে আমরা যেটা বলবো যে আলফা আলফা কোণটি কোণটি দেখো এখানে নাইনটি ডিগ্রির চেয়ে বড়, তাহলে এই চতুর্ভাগে থাকতে পারে, নাইনটি ডিগ্রির চেয়ে যেহেতু বড় বলা আছে দ্বিতীয় চতুর্ভাগে, তাহলে আলফা কোণটি দ্বিতীয় চতুর্ভাগে হলে, তাহলে আমরা উপরের ওই লাইনটাকে তুলে নেব যে সাইন আলফা সমান minus root three by two. তাহলে নর্মালি সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, আমরা ওই জায়গায় সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে কত পাই বাই থ্রি, মাইনাসটা রেখে এখানে আমরা সাইন পাই বাই থ্রি বসিয়ে দিলাম। তো আমরা দুই পাশ থেকে সাইন ক্যান্সেল করতে পারছি না ওই কারণেই যে এখানে মাইনাস আছে, এই সবগুলো অঙ্কই দেখো ওই মাইনাসটাই সমস্যা, যার কারণে আমরা ডাইরেক্ট সাইন ক্যান্সেল করে আলফার মানটা কিন্তু পাবো না। তো এই আমরা এই জায়গায় দেখো সাইনকে আমরা যদি দ্বিতীয় চতুর্ভাগে নিয়ে আসার চেষ্টা করি, সরি এখানে আমাদের একটু ভুল হয়েছে, সাইনের মানটা কিন্তু ঋণাত্মক ছিল, তাহলে ঋণাত্মক থাকলে অবশ্যই দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু সাইন ধনাত্মক হয়, যার কারণে এটা আমরা লিখবো না, এটা ভুল লিখেছি। তো এখানে লিখতে হবে যে আলফা কোণটি তৃতীয় চতুর্ভাগে। তো এই তৃতীয় চতুর্ভাগে আনতে গেলে আমরা যেটা করব, sine alpha equal minus root three by two, তারপরে এখানে আমরা সাইন সিক্সটি ডিগ্রি বসাবো, অর্থাৎ sine alpha equal minus sine pi by three. এখন দেখো তৃতীয় চতুর্ভাগে যদি একে আনতে যাই তাহলে এই যে এক নাইনটি দুই নাইনটি, হুম তৃতীয় চতুর্ভাগ হচ্ছে এইটা, তারপরে দুই নাইনটি, হ্যাঁ প্লাস থিটা দিলে এখানে আসে। তো আরেকটা আছে দেখো এক নাইনটি দুই নাইনটি তিন নাইনটি মাইনাস থিটা করলেও আসে, কিন্তু যখনই থ্রি ইন্টু নাইনটি বা পাই বাই টু করবে, থ্রি যেহেতু বিজোড় সংখ্যা তাহলে এখানে সাইন পরিবর্তন হয়ে গেলে দুই পাশ থেকে সাইন ক্যান্সেল করা যাবে না। এই জন্য আমরা এই চতুর্ভাগে আনতে গেলে একে এক নাইনটি দুই নাইনটি অর্থাৎ টু ইন্টু নাইনটি, যেটা এটা কাটাকাটি করলে সরাসরি পাই লেখা যায়, হ্যাঁ প্লাস থিটা, থিটা মানে আমাদের এখানে কত পাই বাই থ্রি, এই ফরম্যাটে আমরা নিয়ে আসবো। এন এর মানটা আমাদের সবসময় জোড় নিয়ে আসতে হবে। তো এই সাইন আলফা সমান মাইনাস মাইনাস দেবো না, এখানে আমরা লিখবো একবারে আমরা এই যে এটাও লিখতে পারি সরাসরি, আমরা কিন্তু এটা কাটাকাটি করে পাই লিখে দিতে পারি, ওটা জাস্ট রাফে বুঝলেই হবে। তাহলে এখানে লিখবো sine pi plus pi by three, কেননা এই পাইয়ের বদলে আমি যদি এটা লিখি তাহলে এন এর মান দেখো জোড়, তাহলে সাইনে আসবে, আর দুইবার নাইনটি গিয়ে প্লাস থিটা, তাহলে এক নাইনটি দুই নাইনটি প্লাস থিটা, তৃতীয় চতুর্ভাগ, এখানে যেহেতু ট্যান আর কট প্লাস হয় তাহলে সাইন অবশ্যই মাইনাস হবে, অর্থাৎ এইটার ভ্যালু আর এইটার ভ্যালু কিন্তু আমরা বলবো যে একই। এবার আমরা দুই পাশ থেকে সাইন ক্যান্সেল করলে আলফা সমান আমরা বলবো pi plus pi by three. এবার লসাগু করলে হবে থ্রি, এখানে ওয়ান আছে, ওয়ান দিয়ে এখানে ভাগ দিলে তিনবার যায় তিন পাই, আর তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে পাই, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ফোর পাই বাই থ্রি। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার, এইটা একটাই উত্তর হচ্ছে এটা। ওকে, এরপর আমরা লাস্ট অঙ্ক যেটা ঘ, ঘ নম্বরে আমাদের দেওয়া আছে কট আলফা সমান মাইনাস ওয়ান, আর ব্যবধি যেটা দেওয়া আছে যে এখানে পাই দেওয়া আছে, তাহলে আলফার মান পাই অর্থাৎ একশো আশি ডিগ্রির চেয়ে বড়, আর টু পাই অর্থাৎ তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট, একশো আশির বড় আর হচ্ছে তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট, আর এদিকে ঋণাত্মক। তো আমরা এইভাবে যদি দেখি হুম যে একশো আশির চেয়ে বড়, তাহলে এই পুরোটা হচ্ছে পাই বাই একশো আশি, তো এর চেয়ে বড় হলে এইদিকে আসতে হবে, তার মানে এই এই চতুর্ভাগে হতে পারে, অথবা টু পাই এর চেয়ে ছোট, টু পাই কিন্তু একদম এই পর্যন্ত আসলে টু পাই হবে, তাহলে এই চতুর্ভাগেও হতে পারে। কিন্তু যেহেতু এখানে ঋণাত্মক দেওয়া আছে মানটা, তো ঋণাত্মক হলে আমরা জানি যে এই চতুর্ভাগে কিন্তু কটটা ঋণাত্মক হয়, তাই এখানে সাইন আর সরি কস আর সেক প্লাস হয়, হ্যাঁ, আর এই ঘরটা হচ্ছে ট্যান আর কটের ঘর, তো ট্যান আর কট কিন্তু এখানে প্লাস হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই চতুর্ভাগে থাকতে পারছে না, যেহেতু কটের মানটা এখানে ঋণাত্মক দেওয়া আছে, তার মানে এটা চতুর্থ চতুর্ভাগে অবস্থান করবে, হ্যাঁ, যেটা তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট হবে, মানে এই পর্যন্ত এসে লাগলে তিনশো ষাট হয়, তার চেয়ে একটু ছোট হলেই তিনশো ষাট ডিগ্রি থাকবে, তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট হবে আর একশো আশির চেয়ে বড় হবে, অর্থাৎ এখানে কটের অবস্থান হবে আমাদের চতুর্থ চতুর্ভাগে। তাহলে আমরা এখানে বলবো আলফা কোণটি চতুর্থ, আসলে কয়টা উত্তর হবে সেটা কিন্তু প্রথমেই বোঝা যায়, যখন আমরা দেখলাম যে একটা চতুর্ভাগে আছে তাহলে এটা একটাই অ্যান্সার হবে। তাহলে এখন আমরা যেটা করব কট আলফা সমান হচ্ছে মাইনাস ওয়ান, এরপরে বা কট আলফা, আমরা জানি যে কট ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে মাইনাস দিয়ে এখানে আমরা কট ফর্টি ফাইভ মানে হচ্ছে পাই বাই ফোর। তো একে আমরা দেখো চতুর্থ চতুর্ভাগে নিয়ে আসবো। তো এই চতুর্থ চতুর্ভাগে দুই ভাবে আনা যায়, একটা হচ্ছে এক নাইনটি, দুই নাইনটি, তিন নাইনটি প্লাস দিয়ে, অথবা এক নাইনটি, দুই নাইনটি, তিন নাইনটি, চার নাইনটি মাইনাস করে। তাহলে তিন নাইনটি প্লাস করলে যেহেতু এন এর মানটা থ্রি বিজোড় হবে, তাহলে কট কিন্তু পরিবর্তন হয়ে ট্যান হয়ে যাবে, তাহলে আমরা দুই পাশ থেকে তখন কটটা ক্যান্সেল করতে পারবো না। অর্থাৎ এই ধরনের অঙ্কে এন এর মানটা সবসময় জোড় নিয়ে আসতে হবে। তাহলে আমরা দেখো এই যে এক নাইনটি, দুই নাইনটি, তিন নাইনটি, চার নাইনটি, অর্থাৎ ফোর ইন্টু নাইনটি মানে pi by two minus theta মানে হচ্ছে কত পাই বাই ফোর, এই ফরম্যাটে দেবো। তো সেক্ষেত্রে এখানে এটা এটা কাটাকাটি করলে কত টু হয়, মানে two pi minus pi by four, এটা লিখলেও হবে, বা এটাই আমাদের লিখতে হবে। আমরা যদি এটাও লিখি কাটাকাটি করে আমাদের এটাই লিখতে হবে। তো এখানে কট আলফা আর এখানে আমরা দেব হচ্ছে cot two pi minus pi by four. তো এইটার ভ্যালু মাইনাস সহ আর এটার ভ্যালু যে একই, এটার জন্য আমাদের এই জিনিসটা দরকার হবে যে ফোর ইন্টু নাইনটি বা pi by two minus pi by four. তো এন এর মান জোড়, তাহলে কট কটই থাকলো, আর চারবার নাইনটি গিয়ে মাইনাস করলে এই চতুর্থ চতুর্ভাগে আসছে এক দুই তিন চার, এখানে যেহেতু কস আর সেক প্লাস থাকে বাকি সবাই মাইনাস, তাহলে আমরা মাইনাসটাও পাবো। এরপরে আমরা দুই পাশ থেকে দেখো কস কটটা ক্যান্সেল করে দিলে আলফা সমান two pi minus pi by four. এবার আমরা লসাগু করে বিয়োগ করব চার, এখানে নিচে এক আছে, এক দিয়ে ভাগ দিলে চার বার যায়, চার দিয়ে গুণ করলে চার দুগুণে আট পাই, এটা দিয়ে ভাগ করলে এক, এক দিয়ে গুণ করলে পাই, তাহলে এটা বিয়োগ করে আমরা পাবো সেভেন পাই বাই ফোর। এটি আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।